Samsung S24 Ultra 12/256 made in Vietnam, yellow colour, unboxing হবে। নেন ভাই, ফোনটা এক্সচেঞ্জ করতেছে।
বলেন ওনার 23 দিয়ে।
হ্যাঁ ভাই, S23 Ultra দিল আমাদেরকে এবং নিয়ে নিচ্ছে S24 Ultra, এক ধাপ আগে যাচ্ছে।
ওই পাশ থেকে
হয়ে গিয়েছে একবারে অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস। ও সুন্দর কালার, একবারে কলা কালার এইটা।
এটা ভালো ছিল, এটা ভালো ছিল।
এটা ভালো ছিল, এটা ভালো ছিল ভাই। এটা ক্যামেরায় দেখান ভাই আমাদেরকে, উল্টা দিকে দেখান, পিছে। হ্যাঁ, এবার অন করেন।
অন করেন।
হ্যাঁ, একেবারে অরিজিনাল ভিয়েতনাম, ইয়েলো কালার, সুন্দর একটি ডিভাইস। অ্যাক্টিভ করে দিই ভাই। হ্যাঁ
তো কপাল হলো 40% চার্জ আছে, আমার 0% চার্জ।
হ্যাঁ, পেয়ে যাবেন Bashundhara city basement 2, shop number 101, Get Gadgets.